নমস্কার দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে তোমাদের হাতেই তোমাদের ভাগ্য জয়ের রহস্য নিয়ে কিছু বিশেষ ভিডিও তুলে ধরবো। তাই সম্পূর্ণ ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং অন্যদের জন্য অনেক অনেক শেয়ার করো। জয় মা তারা, জয় গুরু বামদেব, জয় আদ্যা শক্তি মহামায়া, জয় শ্রী ঠাকুর রামকৃষ্ণ। হাতের মধ্যেই মানুষের ভাগ্য এবং কর্ম দুটোই থাকে। সামান্য কিছু টোটকা যদি প্রত্যেক দিন তুমি তোমার দৈনন্দিন জীবনের সঙ্গে কার্যকরী করতে পারো, তাহলে দেখবে অনেক গ্রহ নক্ষত্র তুমি নিজেই সামান্য কিছু উপাচারের মাধ্যমে ঠিক করে নিতে পারবে এবং দৈনন্দিন চলার পথে যে কোনো ধরনের ছোটোখাটো সমস্যার সমাধান এমনিতেই হয়ে যাবে। জিনিসটা কি আমরা অনেকেই জানি, বা যারা জানো না তারা আজকে আমার ভিডিওর মাধ্যমে জেনে নাও। আমাদের হাতের এই স্থানটাকে বলা হয় বৃহস্পতি স্থান। এটিকে বলা হয় শনি, রবি, বুধ, শুক্র, রাহু, মঙ্গল, চন্দ্র এবং কেতু। এই আমাদের হাতের মধ্যেই নবগ্রহের স্থান রয়েছে। তাহলে আমাদের হাতেই রয়েছে আমাদের ভাগ্য, এটা তো পরিষ্কার। এবার এইটাকে কিভাবে তুমি এনার্জাইজ করবে, বিভিন্ন রেমেডি, প্রতিকার সেগুলো তো আছেই, কিন্তু সামান্য কিছু টোটকা আজকে আমি তোমাদের বলে দিচ্ছি, যেটা তোমরা প্রত্যেক দিন করতে পারলে, বা যদি প্রত্যেক দিন নাও হয়, যেই দিন যে গ্রহর বার সেই বার দেখো যদি করো, তাহলে অনেকটা উপকৃত হবে। অগুরু যে কোনো ধরনের দশকর্ম ভাণ্ডারে কিনতে পাওয়া যায়, সুগন্ধিজাত দ্রব্য, বিভিন্ন পুজো অর্চনায় কাজে লাগে অগুরু। সেই অগুরু কিনে আনো। সেই অগুরুর সামান্য ফোঁটা নিয়ে তোমার বৃহস্পতির ক্ষেত্রে লাগাও, শনির ক্ষেত্রে লাগাও, রবির ক্ষেত্রে লাগাও, বুধের ক্ষেত্রে লাগাও, শুক্রের ক্ষেত্রে লাগাও, রাহুর ক্ষেত্রে লাগাও, কেতুর ক্ষেত্রে লাগাও, চন্দ্রের ক্ষেত্রে লাগাও, মঙ্গলের ক্ষেত্রে লাগাও। দেখবে চাইলে তুমি হাতে এইভাবে ঘষে নিতে পারো, কিন্তু এইভাবে হয় না। সবসময় কি সব খাবার আমরা মিশিয়ে একবারে খাই, নাকি আলাদা আলাদা করে সেই খাবারের স্বাদ নিই? সেরকম একটু একটু করে যার যেটা স্থান আমি দেখিয়ে দিলাম, সেইভাবে যদি তোমরা প্রয়োগ করো, দেখবে তোমাদের নবগ্রহ শান্তি হয়ে যাচ্ছে। তাতে অনেকটা উপকার তুমি তোমার জীবনে অবশ্যই পাবে। এটি করবে এবং যদি সম্ভব না হয় বার ধরে বৃহস্পতিবার বৃহস্পতির ক্ষেত্রে, শনিবার শনির ক্ষেত্রে, রবিবার রবির ক্ষেত্রে, বুধবার বুধের ক্ষেত্রে, শুক্রবার শুক্রের ক্ষেত্রে। রাহু হচ্ছে শুক্রের, যেহেতু শুক্রাচার্যের শিষ্য, তাই শুক্রবার রাহুর ক্ষেত্রে এবং কেতুর ক্ষেত্রে মঙ্গলবার, চন্দ্রের ক্ষেত্রে সোমবার এবং মঙ্গলের ক্ষেত্রে মঙ্গলবার। এইভাবেও তোমরা লাগাতে পারো বা নিত্য করতে পারো। করেই দেখো না একবার কতটা উপকার তোমরা পাও। এবং অবশ্যই আমাকে তোমরা জানাবে আমার 8017613103 নাম্বারে। এবং তোমাদের যা যা প্রয়োজনীয় বিষয় আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপ করবে, আমি যতটা সম্ভব তোমাদেরকে সাহায্য করব। তাই তোমরা অনেক ভালো থাকো, সুস্থ থাকো। আগামী দিনে আরও অনেক কিছু যাতে তোমাদের সামনে আমি নিয়ে আসতে পারি, সেই প্রার্থনা ঈশ্বরের কাছে করো। জয় মা, তোমরা অনেক ভালো থাকো।